রে বাবা, এরা বলে হাদিসে নাকি শবে বরাত বলতে কিছু নাই, কিছু নাই। শোন শোন শোন, পাগলামি করিস না। তোদের গুরু ঠাকুর নাসির উদ্দিন আলবানী, নাসির উদ্দিন আলবানী ঘড়ির মেকার, ঘড়ির মেকার, ঘড়ির মেকার, এই ঘড়ি সারার মেকার নাসির উদ্দিন আলবানী তার সিলসিলাতুল আহাদিস সহিহার মধ্যে তিনটা হাদিস উল্লেখ করেছেন। তিনটা হাদিস তিনি সহি বলেছেন, সহি বলেছেন, সহি বলেছেন। ভাইরা আমার, এই বদমাইশ বিসুবি বিসি মৌলবীরা বলে শবে বরাত এটা বলতে কিছুই নাই, বলে কি বলে না? এরে ঘুমটা আলা মৌলবী দেখবেন বড় একটা সাদা রুমাল দিয়ে ঘুমটা দেয়, এরে বড় একটা আবা গায়ে দেয়, এরে বড় বড় দাড়ি, একেবারে দেখবেন মনে কিছু নেবেন না, মহিষের চাইতে বেশি দাড়ি। আরে বাবা, এরা বলে হাদিসে নাকি শবে বরাত বলতে কিছু নাই, কিছু নাই। শোন শোন শোন, পাগলামি করিস না। তোদের গুরু ঠাকুর নাসির উদ্দিন আলবানী, নাসির উদ্দিন আলবানী ঘড়ির মেকার, ঘড়ির মেকার, ঘড়ির মেকার, এই ঘড়ি সারার মেকার নাসির উদ্দিন আলবানী তার সিলসিলাতুল আহাদিস সহিহার মধ্যে তিনটা হাদিস উল্লেখ করেছেন। তিনটা হাদিস তিনি সহি বলেছেন, সহি বলেছেন, সহি বলেছেন। আরে লাইলাতুন নিসফু মিন শাবান, শবে বরাত আমরা ফার্সিতে বলি, উর্দুতে বলি, ফার্সিতে বলি, ফার্সিতে বলি, আর আরবিতে হাদিসের ভাষায় লাইলাতুন নিসফু মিন শাবান, লাইলাতুন নিসফু মিন শাবান, লাইলাতুন নিসফু মিন শাবান আমরা বলি, ঠিক কি না? আরে সিলসিলাতুল আহাদিস সহিহা খুলবা না পাও আমার কাছে আসো, আমার কাছে ফোন দিও, রে আমারে ফোন দিও রে। এর মধ্যে তিনটা হাদিস আলবানী সহি বলে গেছে। আরে বাবা, সংক্ষেপ বলি, রাত গভীর আর আমার দাঁড়িয়ে ওয়াজ করার অভ্যাস নেই, পাতলা মানুষ তো বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারবো না, কথা বলেন না? বসলেও সমস্যা, পেটে বাঁধে, বসলেও পারবো না। বাইরে আমার কয় শবে বরাতে কোনো নামাজ নাই, আছে না? কিও বলে কি না? কয় শবে বরাতে কোনো নামাজ নাই, রোজা নাই, কয় হালুয়া রুটি ওটা তো বেদাত। আরে শোন শোন, আল্লাহ কোরআনে কারিমে বলেছেন কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো। এরে কোরআন শরীফের কোন জায়গায় আল্লাহ বলেছেন তোমরা ভাত খাও? এটা কোথায় আছে?
টুটকা মৌলবী শোন, বিসি মৌলবী, কেয়ামত পর্যন্ত সময় দিয়ে যাব, সিয়ামত পর্যন্ত সময় দিয়ে গেলাম। এরে শোন, কোরআন কারীমের মধ্যে কোনো একটা আয়াতে দেখাতে পারবা না, পারবা না, পারবা না, পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন ভাত খাইতে আমাদেরকে বলেছে, পারবে? ভাত খাওয়ার কথা বাদ দিলাম, খাইতে হয় কোন হাত দিয়া? ওই চাচা, ডাইন হাত না বাম হাত? মানে ডাইন হাত থাকতে ডাইন হাত, না থাকলে বাম হাত। আরে ভাত খাইতে হবে ডান হাত দিয়া, কিন্তু কোরআন শরীফের কোন আয়াতের মধ্যে আছে রে ডান হাত দিয়ে খাইতে হবে? একটা আয়াত দেখাও। আরে শোনো শোনো শোনো, কিয়ামত পর্যন্ত সময় দিয়ে গেলাম, কোরআন শরীফের মধ্যে কোন একটা আয়াত দেখাইতে পারবা না, পারবা না, পারবা না, পারবা না, পারবা না যে আল্লাহ রাব্বুল আলামিন তোমারে আমারে ডান হাত দিয়ে খেতে বলেছে। নাই নাই নাই। আমাদের সমাজে বর্তমানে এসেছে আহলে কুরআন। আমরা মনে হয় আহলে অন্য জায়গায়, উনি আহলে কুরআন। আর একজনে কয় আমি আহলে হাদিস, আর একজনে কবে জানে কয় যে আমি আহলে গোরস্থান, তাই না? পায় নাই আর খুঁজে নাম দেওয়ার খোঁজ খোঁজ করে পায় নাই। উনি আহলে কুরআন, উনি শুধু কুরআন মানে, আর একজনে শুধু কুরআন হাদিস মানে, আর কিছু মানে না। রে শুধু কুরআন হাদিস যদি মানো, তোমার যে বিবাহ পড়িয়েছেন বিবাহ পড়িয়েছেন তোমার বিবাহ পড়ানো তো হয় নাই, তাহলে তোমার আমার স্ত্রী তো হারামজাদা জেনা হয়ে যাবে। আরে বিবাহের সময় যা যা করো সব বিবাহ করলেই যে সহবাস করতে হবে, কোরআনেও নাই হাদিসেও নেই। বাবা কই কথা বোঝেন নাই? ছেলেপেলের সামনে আর কিছু বললাম না।